এক জঙ্গলের গাছের ডালে থাকত দুটি টিয়া পাখি, তাদের নাম ছিল মিঠু ও রাঙা। তারা ছিল খুব ভালো বন্ধু। প্রতিদিন একসঙ্গে খেলত, খেত এবং গান গাইত। একদিন ঝড়ে মিঠু উড়ে গিয়ে এক বনের অন্য প্রান্তে পড়ে। রাঙা খুব কষ্ট পায়। তারপর সে সারাদিন খুঁজতে থাকে মিঠুকে। জঙ্গলের শেষে সে এক বৃদ্ধার ঘরে মিঠুকে খুঁজে পায়। তারপর সে দেখে যে বৃদ্ধা মিঠুকে অনেক আদর করছিল। রাঙা এসে বলল বৃদ্ধাকে, ও আমার বন্ধু, আমরা আবার একসঙ্গে থাকতে চাই। বৃদ্ধা খুশি হয়ে বলে, বন্ধুত্বের মতো সুন্দর কিছু নেই। যাও, একসঙ্গে থাকো। দুই বন্ধু আবার একসাথে ফিরে যায় বনে। বন্ধুত্বে ভালোবাসা ও দায়িত্ববোধ থাকলে দূরত্ব কিছুই নয়। তো ছোট বন্ধুরা, আমরা কি শিখলাম অবশ্যই জানাবা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।